নারাই তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আপনারা হাত উঁচু করেছেন কি শুনবেন? আর আমি হাত উঁচু করে কোরআন উঁচু করে বলেছি কি বলবো? সূরা সফের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা হবে বারোটা পর্যন্ত। তাহলে আপনারা ওয়াদা করেছেন থাকবেন, আর আমি ওয়াদা করেছি বলবো। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আপনারাও ওয়াদা ওয়াদাকারী, আমিও ওয়াদাকারী। এবার বলুন তো, যদি ওয়াদা করি কেউ ইচ্ছা করে ওয়াদা খেলাপ করে, শরিয়াতের পরিভাষায় তাকে কি বলে? কি বলে? কি বলে? মুনাফিক। তাহলে আপনি ওয়াদা করার পরে যদি আমার মোনাজাতের আগে চলে যান, তাহলে আপনার নামটা কোথায় উঠবে? মুনাফিকের খাতায় উঠবে। দয়া করে কতটুক সময় বসতে হবে বলেছি? একটা ঘন্টা। এখানে ওয়াজ সব দিন সবাই ওয়াজ ভালো হয় না, সব দিন সবাই বক্তারা সাজিয়ে গুজিয়ে সুন্দর করে বলতে পারে না, পারিপার্শ্বিকতা থাকে, শ্রোতার অমনোযোগী থাকে, তারপরে যেখানে আসি সেখানকার পরিবেশের সঙ্গে মেসেজ হয় না, তারপরে আমার ভাষা অনেক শ্রোতারা বোঝে না, যার কারণে সব দিন সব বক্তার ওয়াজ ভালো হয় না। আমার ওয়াজ ভালো হোক আর খারাপ হোক, একটা ঘন্টা কোরআনের খাতিরে বসতে হবে। কিসের খাতিরে? কোরআনের খাতিরে বসতে হবে। সবাই রাজি তো? রাজি তো? আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আর এক ঘন্টা চলে যাবে, সময় লাগবে না। শুধু এতটুকু বলি, ছোট্ট একটা অনুরোধ করবো, মুসাফির হিসাবে রাখবেন আপনারা। তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না। এক নম্বর হলো মুসাফির, দুই নম্বর মাজলুম, জালেমেরা যার পরে জুলুম করে অন্যায়ভাবে তিনি হয় মাজলুম। আমার সাতক্ষীরার জেলা সম্পর্কে নিশ্চয়ই আপনাদের ধারণা আছে, বাংলাদেশের যতগুলো জেলা নির্যাতিত তার ভিতরে আমরা একজন। সুতরাং আমি নির্যাতিত জেলার একজন মাজলুম ব্যক্তি। আর আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের দিন তিন ব্যক্তি সুপারিশ করতে পারবে, তার ভিতরে নবীগণ, শহীদগণ, আলেমগণ। আমি আলেম এটা দাবি করি না, কিন্তু আমাকে আপনাদের চাইতে একটু বড় মনে করেন বলেই তো কোরআন বলতে এখানে বসাইয়েছেন নাকি? তাহলে আমি আলেম না হলেও আলেমের ভূমিকা পালন করছি, তাহলে আমার দোয়া আল্লাহ ফিরাই দেবে না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। মুসাফিরের দোয়া ফিরে যায় না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। মাজলুমের দোয়া ফিরে যায় না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমি তিনটে গুণে গুণান্বিত। আমি আপনাদের কাছে কোরআন দিয়ে, কোরআনের জন্য একটুখানি কোরআন নিয়ে হাত পাতবো, সেটা হলো এই যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের জন্য যদি আপনাদের কাছে টাকা থাকে পঞ্চাশটা টাকা দিয়ে সাহায্য করা যাবে?
কার পকেটে টাকা আছে আমি কিন্তু জানি না, কে জানে? এই মুসলমান কথা বলেন, কে জানে? এখন পঞ্চাশটা টাকা কি আপনাদের পকেটে হবে বলে মনে হয়? কার কার পকেটে পঞ্চাশ টাকা আছে একটু হাত তোলেন তো, দেওয়া লাগবে না, শুধু হাত তোলেন তো, হুজুর পঞ্চাশ টাকা আমার পকেটে আছে। ও ভাই, টাকা থাকার পরেও যদি হাত না তোলেন, কিয়ামতের দিন এই হাত বলবে আল্লাহ টাকা ছিল তো হাত তুলিনি। এই হাত কি কিয়ামতের দিন কথা বলতে পারবে বলে মনে হয়? পারবে? আচ্ছা, এবার পঞ্চাশ টাকার দরকার নেই, বিশ টাকা দেন, দশ টাকা দেন। আবার যদি কেউ মনে করেন হুজুর এসেছিলাম এক হাজার টাকা দেবো বলে আপনি পঞ্চাশ টাকা চালেন কেন? তিনি এক হাজার দেন, দুই হাজার দেন, পাঁচ হাজার দেন। এর আগে দুই বক্তা কেউ কালেকশন করতে পারিনি। আমিও টাকা চাইলে যদি আপনারা চলে যান তাহলে মসজিদটার ক্ষতি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সকলের কাছে দাবি করছি, মা বোনদের কাছেও দাবি, যার যা আছে এই টাকাগুলো নিয়ে আমরা কমিটির হাতে দিয়ে আমরা আলোচনা শুরু করব। কমিটির কাছে দিলে কমিটির একটু মন ভালো হবে, কারণ কাল সকালবেলা যখন দেখবে এই প্যান্ডেল, এই মাইক, এই খরচ সব মিলে খরচ ওঠেনি, যখন হুজুররা কি বলে মন খারাপ করে চলে যাবে, প্যান্ডেল ওয়ালারা টাকা পাইনি গালাগালি তিরস্কার করতে করতে চলে যাবে, আগামী বছর এখানে যাত্রা গান হবে, মাহফিল আর হবে না, মসজিদের পাশে যাত্রা গান, এটাকে আপনারা মেনে নেবেন? তাহলে পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন, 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 আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন। কমিটির লোক কই? সবাই হাত দেন, সবাই হাত দেন। দেছেন ভাই, বসেন বসেন, সবাই দেছেন। আমি কিন্তু এই টাকাটা তুলে ওনাদের কাছে দিয়ে মূল আলোচনায় চলে যাব। এর মানে এই না টাকা যাচ্ছি বলে আপনি চলে যাবেন, আমি কিন্তু টাকা চেয়ে আপনার কাছে বিদায় দেব না। আমি বারোটা পর্যন্ত কথা বলবোই ইনশা। আচ্ছা, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, যে যা পারেন দেবেন, মাহরুম করবেন না। কারা কারা বের করেছেন হাত তোলেন, কারা কারা বের করেছেন এবার হাত তোলেন। দু টাকার থেকে শুরু করে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, কারা কারা বের করেছেন হাত তোলেন। কমিটির লোক যারা আছেন দশ হাজার, বিশ হাজার টাকা নিয়ে এগিয়ে আসেন তো, একজন দুইজন লোক এগিয়ে আসেন, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তারপরে কোষাধ্যক্ষ, এইভাবে করে দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে দুই একজন এগিয়ে আসেন, মসজিদের উন্নতি হোক। দেন এবার ভাই দেন, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, নাম আমরা আমার হাতে দেন, মাশাল্লাহ, যা আছে তাই দেন, যা আছে তাই দেন, দেন দেন। এই মাইকালা ভাই দাও, মাইকাল, মাশাল্লাহ মাশাল্লাহ, দুশো টাকা পাইছি, আল্লাহ কবুল করুক, মাশাল্লাহ, আরো কিছু পাইছি, আল্লাহ কবুল করুক। ভাই এর মানে এই না কিন্তু আজ শেষ হচ্ছে, আমি কিন্তু মূল কথা এবার শুরু করবো। ভাই আপনি উঠেন না, ওই যে ওই যে লোকেরা যাচ্ছে, লোকেরা যাচ্ছে, ওটাওটি করলে বিশৃঙ্খল হয়ে যাবে, মাহফিলটাই ভঙ্গ হয়ে যাবে, ওটাওটি করার দরকার নেই। ওই যে রোমাল নিয়ে যাচ্ছে, রোমালে দেন, রোমালে দেন, দুই হাজার পাঁচ হাজার, দুই হাজার পাঁচ হাজার দেওয়ার মতন কেউ থাকলে বলেন, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার থাকলে কেউ বলেন, মেহরবানি করে বলুন। এই এলাকার লোক আসতেছে না একটা কারণে, এই এলাকার লোক মাহফিলে বসতেছে না একটা কারণে, সেখানে বসতেছে না এই জন্য যে বসলেই টাকা দিতে হবে, এই জন্য ঘুরে বেড়াচ্ছে। তাহলে টাকা তোলা হয়ে গেলে তো বসবে।
টাকা তোলা হয়ে গেলে বসবে না, যে টাকা তোলা যখন হয়ে যাবে একটু ওয়াজ শুনি, এই জন্য আগে টাকাটা তুলে নেই। দেখেন এখনো রাস্তায় দাঁড়াই আছে, বুঝাইলে যারা বোঝে আবু বাক্কারের সঙ্গে জান্নাতে যাবে, বুঝাইলে যারা বুঝবে না আবু জাহাল মার্কা লোক নিয়ে আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের দিন কোথায় দিবে আল্লাহই ভালো জানে। এই জন্য যে যা পারেন, মা বোনদের কাছে মনে হয় রুমাল চলে গেছে, মা বোনদের কাছে মনে হয় টাকা আদায়ের জন্য লোকজন চলে গেছে, মা বোনেরাও দিবেন, আল্লাহ কবুল করুন। মুরব্বী বসেন, বসেন, দেন দেন দেন, টাকা দেবে, জি মাশাল্লাহ মাশাল্লাহ, দেন দেন, আল্লাহ কবুল করুক। জি জি, পঞ্চাশ টাকা, মারহাবা, পঞ্চাশ, আব্বাজানের পঞ্চাশ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান হয়েছে। এবার বসুন, এবার চুপচাপ বসুন, এবার মূল আলোচনায় যাই। দেন
রহমত ভাই এক হাজার,
রহমত ভাই এক হাজার, মাশাআল্লাহ।
আর জনসন মেম্বার এক হাজার, জনসন মেম্বার এক হাজার।
হ্যাঁ, জমসের মেম্বার এক হাজার, রহমত ভাই এক হাজার, মাশাআল্লাহ, দুইজনে দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আমার আর এক ভাই যুবক ভাই পাঁচশো টাকা, আল্লাহ সকলের দান কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি বুঝেছি আপনারা টাকাও দেবেন না, ওয়াজও শুনবেন না, তাহলে শুনবেন না কি? কি শুনবেন যাত্রা? আসলে তাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কবরে যাওয়াই লাগবে। কবরে যাওয়া লাগবে না? আ মুসলমান, কবরে যাওয়া লাগবে না? সেদিন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে। এবার বসুন সবাই, চুপি চুপি বসুন তো, এবার আলোচনা শুরু হোক। আমার বন্ধুগণ, পাঁচশো টাকা কে দিলেন? জি, আমার এক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। দাও বাবা দাও, ওই তোমার ওই দানটাই সবচেয়ে বড় দান, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। জি হুজুর, এবার এবার এই যে কজন আছে, আসলে কি আর বলি, কি আর বুঝাই, কারে ওয়াজ শোনাই, ওয়াজ শোনাতে গিয়ে নিজেই এখন ওয়াজ শুনে বাড়ি যেতে হয় কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ, হ্যাঁ, রাসেল মেম্বার, মাশাআল্লাহ, রাসেল মেম্বার পনেরোশো টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর।
রাসেল নাম্বার পনেরো, কিন্তু পাঁচশো।
হ্যাঁ, আর একজন পাঁচশো, আর একজন দুইশো, এই যে বড় বড় টাকা আসতেছে মাশাআল্লাহ। আমার আর এক ভাই, আর এক ভাই পাঁচশো টাকা, আল্লাহ সকলের দান কবুল করুক, সকলের দান কবুল করুক, আমিন। বন্ধুগণ, জোরে একটা তকবীর দিয়ে আমরা আলোচনা শুরু করি। বীর মুসলমান, বীর মুসলমান, ভাই দয়া করে একটু বসেন ভাই, আপনাদের হাতে ভাই ধরি বসেন ভাই। আপনাদের এলাকায় এসে আমিও বিপদে পড়ে গেছি, কেন যে আইলাম, এ যে কোন এলাকা। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। তোলো এ তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভাই কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, দাও রে সেই হুঙ্কার, কর রে চুরমার, পাপ দুনিয়া ভেঙে কর রে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলো এ তাকবীর ধ্বনি ধরায় আর একবার।
দেন বাবা।
একজন পাঁচশো টাকা, আর একজন এক হাজার টাকা। আল্লাহ পাক সকল দাতার দানগুলোরে কবুল করুক। দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার থেকে শুরু করে যারা দুই টাকা পর্যন্ত দান করেছে সকল দানবীরের দান কবুল করুক। সকল বলুন আমিন। হয়েছে?
এক হাজার।
এক আরো পাঁচশো টাকা। জি, আর কেউ দেওয়ার মতন আছেন? বন্ধুগণ, বাবাজি তাড়াতাড়ি, বাবাজি তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
চেয়ারম্যান দুই হাজার।
চেয়ারম্যান দুই হাজার, চেয়ারম্যান দুই হাজার, মাশাআল্লাহ। দেন।